আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ওমেগাতে রসায়ন বিজ্ঞানের অর্থাৎ রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নের দ্বিতীয় লেকচার, অর্থাৎ যেহেতু আমরা ওমেগাতে ইউটিউব, আমাদের যে OMEGA School আছে এবং আমাদের যে ওমেগা ফেসবুক পেজ আছে, সেখানে আমরা প্লে লিস্ট অনুযায়ী ক্লাস দিচ্ছি। সো যারা ওমেগাতে লেট করে ভর্তি হবেন তাদের জন্য হতাশার কিছু নেই, কারণ তুমি বাসায় বসেই আমাদের ওমেগা ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব আমাদের যে OMEGA School আছে সেখান থেকে তোমরা লেকচারগুলো লেকচার 1, লেকচার 2, লেকচার 3 এভাবে দেখতে পারবা প্রতিটি সাবজেক্টের। সো আজকে আমি কথা বলবো রসায়নের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ টপিকস গুণগত রসায়নের পরমাণু মডেল সম্পর্কে। সো my dear students, তোমরা দেখতেই পাচ্ছ যে থমসন মডেলটা এসেছিল বেসিকলি 1898 সাল, তাই তো? এই 1898 সালে সায়েন্টিস্ট থমসন তিনি আবিষ্কার করেছিলেন যে পরমাণু মডেলটি, সেটি হচ্ছে plum pudding model. Sir, plum pudding মডেলটা কি? My dear students, লক্ষ্য করি আমরা পাম পুডিং মডেল, এটার আরো অনেকগুলো নাম আছে, ওয়াটারমেলন, কিসমিস মডেল, ফুটবল মডেল। তো জানতে চাও সেই মডেলগুলো সম্পর্কে? তার আগে তোমাকে জানতে হবে পরমাণু সম্পর্কে। যে পরমাণুতে আমরা তিনটা স্থায়ী কণিকা নিয়ে কথা বলেছিলাম, ইলেকট্রন, প্রোটন অ্যান্ড নিউট্রন। এই তিনটি পার্টিকেল নিয়ে আমরা বিস্তারিত লেকচার 1-এ অলরেডি কথা বলা শেষ। যেহেতু প্রথমে আবিষ্কার হয়েছিল ইলেকট্রন পার্টিকেলটা, সত্যি বলতে কি পরমাণুর ভিতরে এই তিনটি পার্টিকেলের, অথবা আমরা যদি মানে ফার্মিয়ন কণা বলি, অথবা meson, pion, neutrino, alpha neutrino, graviton, positron, ঠিক আছে, অথবা তোমার আমরা যদি আর ডিউটেরনের কথা বলি, হ্যাঁ, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো তো ইউনিভার্সাল। তুমি কি জানো কোনো কণারই আসলে বাস্তবিক অস্তিত্ব নাই, সবই কিন্তু কল্পনা। তো এই কল্পনার রাজ্যটা আমরা গ্রাফ আকারে দেখব, আর সেটা দেখার জন্য চোখ রাখতে হবে ওমেগাতে। তো my dear students, তুমি জানো যে একটি পরমাণু যদি আমি তোমাদেরকে এইভাবে দেখাই, আসলে তো এটা এখন ফাইনালি চলতেছে যে একটা বৃত্তাকার, এটার কেন্দ্রে কি থাকবে? নিউক্লিয়াস থাকবে, তাই তো? মানে এটা প্লাস সাইন থাকবে, আর তার কক্ষপথে কি থাকবে? ইলেকট্রন থাকবে। যেহেতু কি করবে, ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে অনবরত ঘুরবে, তাই তো? এই সকল কথার সাথে আমরা ইউজ টু অ্যান্ড পরিচিত।
কিন্তু প্রশ্ন হলো, কিভাবে আসলো পরমাণুর ভিতরে ইলেকট্রনের অবস্থান? কোন বিজ্ঞানী সর্বপ্রথম পরমাণুর ভিতরে ইলেকট্রনের অস্তিত্বের কথা জানান দেন এবং তিনি কিভাবে ইলেকট্রনের এক্সিস্টেন্স বা উপস্থিতি প্রমাণ করেন? সো আমরা সেইখানে যেতে চাই যার নাম হচ্ছেন সায়েন্টিস্ট থমসন। এই থমসন সায়েন্টিস্ট থমসন, যিনি 1898 সালে মডেলটা দিয়েছেন, বাট কিন্তু 1897 সালে তিনি কি করেন, পরমাণুর ভিতরে ইলেকট্রন আবিষ্কার করেন, তাই তো? কিন্তু সেই সময় তো আসলে পরমাণুটা কেমন, বৃত্তাকার নাকি গোলাকার, মানে সার্কুলার কেমন ছিল সেই সম্পর্কে তেমন কিছু বলা নাই। তাহলে কিভাবে তিনি উপস্থাপন করেছেন ইলেকট্রনের অস্তিত্বের কথা? পরমাণুর ভিতরে ইলেকট্রন আছে, এটা সত্য কথা। এটাই আসলে থমসনের পরমাণু মডেলের একটা অন্যতম গ্রহণযোগ্যতা। এবং আমরা জানতেই পেরেছি যে পরমাণুর ভিতরে ইলেকট্রন আছে, এটি জানান দিচ্ছেন scientist Thomson. So my dear students, যেহেতু আমরা এই থমসন মডেল সম্পর্কে বিস্তারিত জানবো, তাহলে মডেলটা কত সালে আবিষ্কার হয়, কেনই বা এটা আবিষ্কার হলো, এই বিষয়গুলো আমরা কথা না বলে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। লুক অ্যাট, যেটাকে আমরা নাম দিচ্ছি কি থমসন পাম পুডিং পরমাণু model. So my dear students, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এটাকে ওয়াটার মেলন বলা হয়। তারপর হচ্ছে আরেকটা বিষয় যদি আমি কথা বলি, লুক অ্যাট, এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ যে পরমাণু মডেলটার এই যে ভিতরে এখানে কিন্তু মাইনাস সাইন আছে, হ্যাঁ, আবার এখানে কিন্তু মাইনাস, that is electron, এখানে কিন্তু প্লাসের কথাও আছে, এখানে দেখো প্লাসের কথা আছে, এইখানে আবার ইলেকট্রনও আছে, তাই তো? সো পরমাণুর ভিতরে ইলেকট্রন আছে, তাই তো my dear students? এবং এটা দেখো অনেকটা, যদি আমরা একটা মানে সার্কুলার যে তরমুজ আছে ওয়াটার মেলন, সো সেটা যদি একটা কর্নার বরাবর কেটে নেই, যেটাকে আমরা বলি এক্স ওয়াই জেড, তিনটা অ্যাক্সিস কিন্তু my dear students দেখতেই পাচ্ছ এখানে এক্স যদি আমরা বলি ওয়াই এন্ড জেড অথবা এক্স ওয়াই এন্ড জেড, তিনটা অ্যাক্সিস, ওকে। সো এইখানে তুমি যদি এটাকে আবার গোলাকার শেপ দাও তাও কিন্তু হয়ে যাচ্ছে, তাই তো? এইটা আমরা এখানে যদি একটু কেটে দেখাই যে প্লাম পুডিং মডেল কেন বলা হয়েছে, অনেকটা পুডিং এর মতো, যার উপরে তুমি ধরে নাও কিসমিস কিংবা বাদাম, অন্যান্য যে সকল উপাদান বা গ্রেডিয়েন্টস দিয়ে আমরা আসলে মানে পুডিং তৈরি করি, ঠিক তার উপরে ভাসমান এই দৃশ্যগুলো দেখা যায়। যেহেতু উনি নাম দিয়েছেন পাম পুডিং মডেল। আর হলো কিসমিস মডেল। কিসমিস মডেল হচ্ছে এইরকম, তুমি দেখো এটা কিন্তু একটা ফুটবলের মতো ছড়িয়ে ছিটিয়ে ইলেকট্রনগুলো অবস্থান করতেছে। কিন্তু আমি যদি এইরকম বলি যে ইলেকট্রন যদি তোমার কাছে মনে হচ্ছে যে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করে, আমি যদি ইলেকট্রনগুলোকে একদিকে নিয়ে যাই তাহলে অন্য প্রান্তটা কি হয়, চুপসে যায় না, যেটা অনেকটা কিসমিসের মতো। তাই এটা আরেকটা নাম দিছে কি কিসমিস মডেল। তোমার চিন্তাটাকে যদি আমি আরেকটু ক্লিয়ার করি, স্যার পরমাণুর ভিতরে ইলেকট্রন কি এত সহজে চলে আসলো? না রে বাবা, এটা ক্যাথোড রে টেস্ট আছে, অনেক বড় বড় পরীক্ষা আছে, যে পরীক্ষাগুলো দিয়ে আমরা এই পরমাণুর ভিতরে ইলেকট্রনের অস্তিত্ব পাই। তবে সেই পরীক্ষাগুলো কি জানার ইচ্ছা জাগে না? অবশ্যই আমরা ইলেকট্রনের চার্জ থেকে শুরু করে অবস্থান সবকিছুই ম্যাথমেটিক্যালি দেখানোর চেষ্টা করি my dear students. So সেটা জানতে হলে অবশ্যই আমাদের অফলাইন ব্যাচে চলে আসতে হবে। আমরা কেমিস্ট্রি কিংবা বায়োলজি, পদার্থবিজ্ঞান কিংবা উচ্চতর গণিত প্রত্যেকটা সাবজেক্টকেই Topics by topics, lecture by lecture ভাগ করে তোমাদের সামনে এমনভাবে উপস্থাপন করা হয় যেন খুব ভালোভাবে তুমি নখরদর্পণ করতে পারো প্রতিটি টপিকস এবং প্রতিটি শব্দ পুঙ্খানুপুঙ্খভাবে ভেঙে ভেঙে বোঝানোর ওয়ে থাকতেছে, উপায় থাকতেছে একমাত্র ওমেগাতে। সো my dear students, তুমি দেখতে পাচ্ছ যে ইলেকট্রনের অবস্থান। আমরা যদি এখন একটু যদি সামনে যেতে চাই, সেটি হচ্ছে লুক অ্যাট, দেখো এখানে my dear students, আমরা এখানে তিনটি মডেল নিয়ে কথা বলবো। তার আগে প্রথমটা ছিল গিয়ে থমসন মডেল। সো থমসন মডেলে তুমি এখানে তিনটা ফিগার দেখতে পাচ্ছ। এই তিনটা ফিগারে আসলে কোনোটা কিন্তু গ্রহণযোগ্যতা পায়নি। এখন আমি যেতে চাই তোমাদের রাদারফোর্ড পরমাণু মডেলে। সো রাদারফোর্ড পরমাণু মডেলে যাওয়ার আগে আমাদের যেই বিষয়টা জানতে হয় যে স্যার পরমাণুতে ইলেকট্রন তো পেয়েছি, এটা সত্য কথা। এই যে পাম পুডিং মডেল, কিসমিস মডেল, ফুটবল মডেল, হ্যাঁ যেটাই বলেন বা ওয়াটারমেলন মডেল, কোনোটাই আসলে গ্রহণযোগ্যতা পায়নি। তবে একটা জিনিস সত্য, সেটি হচ্ছে যে থমসনের মডেলে আমরা কি পেয়েছি? ইলেকট্রন পাইছি। অর্থাৎ পরমাণুর ভিতরে কি আছে? ইলেকট্রন আছে। কিভাবে আছে, কেমন করে আছে সেটি জানবো আমরা রাদারফোর্ডের পরমাণু মডেলে। 1903 সালে জুন মাসের দিকে রাদারফোর্ড চিন্তা করেন যে পরমাণুর ভিতরে, পরমাণু তো একটা কণা, তাই না? সো এই পরমাণুর ভিতরে থমসনের ভাষ্য মতে ইলেকট্রন আছে, কিন্তু একটা কণা তো আসলে একা থাকতে পারে না, তাহলে পরমাণুর ভিতরে কি অন্য কোনো কণা আছে? এই জিজ্ঞাসা থেকে তিনি এক্সপেরিমেন্ট শুরু করেন। আর তার এই এক্সপেরিমেন্ট আমাদেরকে সবচেয়ে ভালো একটা আবিষ্কার এনে দেয়, সেটা হচ্ছে পরমাণুর কেন্দ্রে একটা পজিটিভ চার্জের উপস্থিতি আছে। আর যে পজিটিভ চার্জ পুরো পরমাণুর সকল ভর কেন্দ্রীভূত অবস্থায় থাকে, পুঞ্জীভূত অবস্থায় থাকে। তো আমরা সেই বিষয়টা নিয়ে আজকে জানবো। আমরা একটু চলো দেখি রাদারফোর্ড কি বলেন। সায়েন্টিস্ট রাদারফোর্ড 1911 খ্রিস্টাব্দে তার এই পরীক্ষাটি চূড়ান্তভাবে আমরা দেখতে পাই। আচ্ছা, 1911 খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ড আলফা কণার বিক্ষেপণ পরীক্ষার ফলাফল থেকে সনাতন বলবিদ্যা, এইটা তোমাকে জানতে হবে। কি বলবিদ্যা ভাইয়া? সনাতন বলবিদ্যা। লুক স্যার, এই যে সনাতন বলবিদ্যার ভিত্তিতে, আজকের বলবিদ্যা কিন্তু না, সনাতন বলবিদ্যার ভিত্তিতে সৌরজগতের সাথে একবারে সিমিলার রেখে বা সামঞ্জস্য রেখে পরমাণু গঠন সংক্রান্ত একটি মডেল উপস্থাপন করেন। এটাই কি রাদারফোর্ডের পরমাণু মডেল অথবা সোলার সিস্টেম অ্যাটম মডেল নামে পরিচিতি লাভ করে। সবচেয়ে দুর্দান্ত এবং সফলতম একটি মডেল হচ্ছে এই রাদারফোর্ডের পরমাণু মডেল। কিন্তু তোমাকে রাদারফোর্ডের পরমাণু মডেল জানার আগে তোমাকে জানতে হবে যে পরমাণুর ভিতরে কক্ষপথে আমরা ইলেকট্রন পাই, কিন্তু তার কেন্দ্রে কে থাকে? অবশ্যই নিউক্লিয়াস থাকে। আমরা একটু সেই নিউক্লিয়াস নিয়ে জানতে চাই, আর জানতে হলে চোখ রাখতে হবে রাদারফোর্ডের পরমাণু মডেলে। সো my dear students, আমরা এখন রাদারফোর্ডের পরমাণু মডেলটি একটু দেখবো। তার আগে দেখবো আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। তো আমি যদি একটু জাস্ট সংক্ষিপ্ত আলোচনা করি রাদারফোর্ডের পরমাণু মডেলটা নিয়ে, তাহলে তুমি বুঝতে পারবা। প্রত্যেকটি পরমাণু দুটি অংশ আছে, প্রত্যেকটি পরমাণুর দুটি অংশ আছে। একটা হচ্ছে তোমার পরমাণুর যেটাকে আমরা বলি এক্সটার্নাল এরিয়া, অর্থাৎ নিউক্লিয়াসের বাহিরের অংশ, আর একটা হচ্ছে কি ভেতরের অংশ, দুইটা অংশ। একটা হচ্ছে তোমার নিউক্লিয়াস বহির্ভূত অঞ্চল যেটাকে আমরা বলি, সেটাকে আমরা কি বলবো? লুক অ্যাট, একটা হচ্ছে নিউক্লিয়াস, প্রথমটাকে নিউক্লিয়াস বা কেন্দ্র, আর একটা হচ্ছে নিউক্লিয়াস বা কেন্দ্র বহির্ভূত অঞ্চল। এখানে পরমাণুর কেন্দ্র, কেন্দ্র বহির্ভূত অঞ্চলের সংক্ষিপ্ত পরিচয় আমরা দেব এখন, ঠিক আছে? আসেন আমরা এখন পরিচয়গুলোতে একটু যাই, কি কি পরিচয় আমরা দিতে চাই পরমাণু মডেলের। ওকে, দেখো এখানে যে পরমাণু মডেলের পরিচিতিগুলা। নেক্সট, আসলে ভাই উনি যে কথা বলছেন সেই অনুযায়ী চলতে গেলে তো সমস্যা। কিরকম? রাদারফোর্ড প্রথমে যে কথাটা বলেন যে একটি ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে অনবরত পরিভ্রমণ করে, একটা ইলেকট্রন, অনলি ওয়ান, একটি ইলেকট্রন। যদি আমি এখানে অনেকগুলো ইলেকট্রন দেখাইছি বা তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে অনেকগুলো ইলেকট্রনের সমাহার, কিরকম লুকস অ্যাট। সো তোমরা এখানে হয়তো বা দেখতে পাচ্ছ যে আসলে ইলেকট্রন একটি, কিন্তু আসলে কি ইলেকট্রন একটি? দেখো তো এখানে কয়টা ইলেকট্রন আছে? এখানে আছে একটি ইলেকট্রন, এখানে আছে একটা, কিন্তু দেখো সাইজ কিন্তু একরকম, কালার কিন্তু একরকম, তাই না? তার মানে আমি একটা ইলেকট্রন নিয়ে একটু কল্পনা করতে চাই my dear students. So তুমি যদি একটা ইলেকট্রন নিয়ে একটু কল্পনা করো তাহলে কি দাঁড়ায় তোমার কল্পনা রাজ্যটা? লুক অ্যাট, প্রথমত হচ্ছে রাদারফোর্ড তার পরমাণু মডেলে যে কক্ষপথের কথা উনি বলছেন সেই কক্ষপথটা আসলে কেমন হবে এই নিয়ে আসলে কোনো বিস্তারিত ব্যাখ্যা রাদারফোর্ডের পরমাণু মডেলে কি নাই, ঠিক আছে? আমরা আরেকটা জিনিস জাস্ট আমি দুইটা জিনিস দেখাবো। এইখানে ইলেকট্রন আছে, এইখানে আমি ইলেকট্রন দিয়ে দেখাবো, এইখানে ইলেকট্রন আছে, তার মানে কেন্দ্রে কিন্তু নিউক্লিয়াস আছে, ভালো কথা। কিন্তু ওনার পরমাণু মডেলে অ্যাকচুয়ালি কেন্দ্রে নিউক্লিয়াস আছে, ভালো কথা, বাট কক্ষপথের আকৃতিটা কেমন হবে এই নিয়ে আসলে কোনো কথা উনি বলতে পারেন নাই। গেল এক নম্বর। দুই নম্বর হচ্ছে উনি বলছেন যে একটা ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে অনবরত ঘুরবে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে, এটা ভালো কথা, হ্যাঁ নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন অবস্থান করবে, কিন্তু সে অনবরত ঘুরবে একটা ইলেকট্রন, এটা নিয়ে একটু মতৈক্য তৈরি হয়। শুধুমাত্র হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা তোমরা জানো 1, তাই তো? তার মানে তার ইলেকট্রন সংখ্যা কত? 1, it has no neutron. তার একটা ইলেকট্রন নিউক্লিয়াসে কেন্দ্র করে ঘুরবে স্বাভাবিক, কিন্তু একাধিক পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যে পরমাণুগুলো আছে তাদের ক্ষেত্রে ইলেকট্রন কিভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে এই তথ্যের, এই ইনফরমেশনের, এই যুক্তির সঠিক কোনো ব্যাখ্যা রাদারফোর্ডের পরমাণু মডেলে নাই। আরেকটা হচ্ছে 1883 সালে বিজ্ঞানী ম্যাক্সওয়েল একটি ব্যাখ্যা দেন, সেটা কি কোয়ান্টাম বলবিদ্যার উপর বা কোয়ান্টাম মেকানিজম মেথডের উপর একটা ব্যাখ্যা দেন যে কোনো একটা কণা গতিশীল যদি থাকে তাহলে গতিশীল কণাটার তার অভ্যন্তরীণ শক্তি ব্যয় করে সে কিন্তু গতিশীল হয় এবং একটা সময় সে কিন্তু কেন্দ্রে পতিত হবে। তাহলে ইলেকট্রন কিন্তু একটা কণা, সেই হিসেবে আমি যদি চিন্তা করি এই যে ইলেকট্রন যেহেতু একটা কণা, ইলেকট্রনটা যখন নিউক্লিয়াসে কেন্দ্র করে ঘুরবে তার ইলেকট্রনের অভ্যন্তরীণ শক্তি তো আস্তে আস্তে ব্যয় হবে, তো ব্যয় হলে ইলেকট্রনটা দুর্বল হয়ে যাবে এবং নিউক্লিয়াস তাকে টেনে কেন্দ্রে নিয়ে যাবে। এইটাই তো হওয়ার কথা ছিল, কিন্তু রাদারফোর্ডের মডেলে তো এই ধরনের কোনো ব্যাখ্যা নাই। তার মানে ম্যাক্সওয়েলের তথ্য মতে রাদারফোর্ডের পরমাণু মডেলটি আপাতত ইলেকট্রনের স্বতঃস্ফূর্ত যে ঘূর্ণন সেটার সঠিক ব্যাখ্যা দিতে পারেন নাই।
আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে, ভালো কথা, এটা সত্য, এটা ফাইন। তুমি কি জানো যে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের মধ্যে একটা আকর্ষণ বিকর্ষণ বল কাজ করে? কিরকম? এই যে ইলেকট্রনটা দেখতে পাচ্ছ না, এটার এখানে কক্ষপথে যে কটা নেগেটিভ চার্জ থাকবে তার কক্ষপথে ঠিক ততগুলো পজিটিভ চার্জ থাকবে, অর্থাৎ নেগেটিভ এবং পজিটিভ চার্জের পরিমাণটা কি হবে? সমান হবে। এই কারণেই রাদারফোর্ড বলেছিলেন যে পরমাণু হচ্ছে আধান নিরপেক্ষ বা বিদ্যুৎ নিরপেক্ষ অথবা চার্জ নিরপেক্ষ। এটা সত্য কথা। কিন্তু তোমরা কি এটা জানো যে ইলেকট্রন যখন নিউক্লিয়াসকে, মানে ইলেকট্রনকে যখন নিউক্লিয়াস কেন্দ্রের দিকে আকর্ষণ করে, ঠিক বিকর্ষণ সাথে সাথে একটা বিকর্ষণ বলও কাজ করে। আকর্ষণ এবং বিকর্ষণ বল পরস্পর কি হয়? সমান হয়। এখন তুমি যদি বলো স্যার আকর্ষণ বল, যদি আমি বলি কেন্দ্র আকর্ষী বল আর হচ্ছে কেন্দ্র বিকর্ষী বল, মানে centripetal force and centrifugal force. অর্থাৎ এই যে তুমি যে ইলেকট্রনটা এখানে যে নিউক্লিয়াসটা দেখতে পাচ্ছ না, এই নিউক্লিয়াস কিন্তু ইলেকট্রনকে টানে, কেন্দ্রের দিকে টানে, হ্যাঁ, কেন্দ্র আকর্ষী বল। আবার ইলেকট্রন একটা নির্দিষ্ট বল প্রয়োগ করে কেন্দ্র থেকে দূরে থাকতে চায়, এটা হচ্ছে কেন্দ্র বিকর্ষী বল। অর্থাৎ কেন্দ্র আকর্ষী কেন্দ্র বিকর্ষী বলের মান পরস্পর সমান, যেটার ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে কেন্দ্রে যতগুলো প্রোটন থাকবে কক্ষপথে ঠিক ততগুলো নেগেটিভ চার্জ ইলেকট্রন থাকবে, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ চার্জের পরিমাণ সমান। এই কারণে পরমাণু হয় কি আধান নিরপেক্ষ। এটা অনেক অনেক একদম এবং খুবই গ্রহণযোগ্য একটা কথা বলছেন সায়েন্টিস্ট রাদারফোর্ড স্যার। আরেকটি কথা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল হতে একাধিক কক্ষপথ নিয়ে কোনো কথা বলা হয়নি। বলে স্যার যেমন একাধিক কক্ষপথ বলতে আমি তোমাদেরকে বুঝাই এইরকম, ধরো এই একটা কক্ষপথ, এই আরেকটা কক্ষপথ, এই আরেকটা কক্ষপথ, মানে একাধিক কক্ষপথ। কিন্তু রাদারফোর্ড একাধিক কক্ষপথের কোনো কথা বলেন নাই। আরেকটা হচ্ছে ইলেকট্রনের ধর্ম হচ্ছে ইলেকট্রন সবসময় চায় নিম্ন শক্তিস্তর থেকে উচ্চ শক্তিস্তর, মানে নিউক্লিয়াস থেকে দূরে যেতে চায়, কিন্তু রাদারফোর্ডের মডেলে এই ধরনের কোনো কথা নাই। তাই বর্ণালী সম্পর্কে রাদারফোর্ড এর মডেলে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায় নাই, ঠিক আছে। আরেকটি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা উনি বলছেন, যেটা বর্তমান আমাদের অনেক রাইটাররা, অনেক স্যার আছেন যারা এটা গ্রহণ করতে চান না এবং এটা কোনো যৌক্তিক ব্যাখ্যা এখন পর্যন্ত আসে না, সেটি হচ্ছে সোলার সিস্টেম অ্যাটম মডেল, যে সৌরজগতে ঘূর্ণায়মান গ্রহ নক্ষত্রের মতো সূর্যের চারপাশে যেমন গ্রহ নক্ষত্রগুলো ঘূর্ণায়মান থাকে, ঠিক নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনও অনুরূপ ঘূর্ণায়মান থাকে। অর্থাৎ সৌরজগতে যেহেতু পজিটিভ নেগেটিভ চার্জ নাই, সেখানে মহাকর্ষ অভিকর্ষ বলের কিছু প্রভাব আছে, যার কারণে মূলত এটা একটা ইউনিভার্সাল ট্রুথ, মানে মহাকর্ষ অভিকর্ষ বলের কারণে ঘুরবে। কিন্তু আমাদের পরমাণুর ভিতরে ইলেকট্রন এবং নিউক্লিয়াস যেহেতু positive negative charge, so solar system যে মডেলের কথা উনি বলছেন সেখানে এটার সাথে কোনো কম্পারিজন করা যায়, কিন্তু বাস্তবিক অর্থে এটার সাথে কোনো মিল আমরা খুঁজে পাই না। তাই সোলার সিস্টেম অ্যাটম মডেল নামে অনেক বেশি সুপরিচিত লাভ করলেও পরবর্তী গবেষণায় সোলার সিস্টেম অ্যাটম মডেল এটি আসলে ফলো করে না। সো my dear students, এই ছিল আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেলের ছোট ছোট, আমি কিন্তু লেখাই নাই, বইয়ে কথাগুলো আছে, কিন্তু আমাদের সবচেয়ে তথ্যপূর্ণ বা ইনফরমেটিভ লেকচার হবে কোনটা, সেটা হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা।